এই সময় আপনারা যদি সাহায্যের হাত বাড়িয়ে না দেন তাহলে আমাদের অনেক ভাই বোন, মা বোন ভাইয়েরা আছে, অনেকে আছে অনাহারে, অনেকে আছে স্বজনারা আজারিতে আছে, তাদের এই দুর্ভোগ যাতে একটু একটু হলো স্বস্তি ফিরে পেতে পারে, এই জন্য আমাদের এই সাহায্য, আমাদের এই উদ্যোগ।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
আমরা যারা এসেছি, আমরা হচ্ছি জুড়ী উপজেলার সাংস্কৃতিক সঙ্গী যারা আছি সবাই মিলে আমরা আজকে বন্যার্ত মানুষের জন্য কিছুটা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। আপনারা সবাই দেখেছেন ফেনী, নোয়াখালী, কুমিল্লা এগুলাতে মানুষের অস্তিত্বই থাকছে না এখন। এমন একটা অবস্থা, আমরা তো সবাই পারবো না গিয়ে সাহায্য করতে। তো আমরা চাই আমরা যে যেভাবে পারি, যে যে অবস্থা থেকে পারি, আমরা তাদেরকে ছোট্ট কিছু দিয়ে সাহায্য করে যেন করি। আমরা অনেকেই আছি, আমরা খেতে পাচ্ছি, কিন্তু ওরা খেতে পাচ্ছে না, ওদের বাসস্থান নেই, ওরা ঘুমানোর জায়গা পাচ্ছে না, একটু ওষুধের তুলনায় ওরা মারা যাচ্ছে। ছোট শিশুদের ছবি যখন আমরা দেখি তখন আমাদের অঝরে চোখে দিয়ে পানি পড়ে যায়। আমি দয়া করে বলবো আপনারা যে যেখানে আছেন সেখান থেকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন ওদেরকে।
জন্য আমরা আজকে জুড়ী শিশু পার্ক প্রাঙ্গণে গানে গানে মানুষকে আকর্ষণ করতেছি এবং আমাদের যে ফেনী, নোয়াখালী ওইদিকের মানুষগুলা বন্যা আক্রান্ত, এই বন্যা আক্রান্ত মানুষের জন্য ত্রাণ বা সাহায্য সহযোগিতা করার জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি।
তাইলে আপনারা যদি দেখেন বাংলাদেশের আমরা প্রায় 18 কোটি মানুষ, 1 টাকা করে দিলে 18 কোটি হয়ে যায়। আপনারা যে পাশে দাঁড়িয়েছেন আপনাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনারা আমাদের পাশে থাকেন, বন্যার্তদের পাশে থাকেন, আপনার পাশের বাড়িকে বিপদে থাকলে সাহায্য করেন, আমরাও করব। আপনারা।
জুড়ী সাংস্কৃতিক কর্মীরা যারা আছেন, এই সাংস্কৃতিক কর্মীর মাধ্যমে আমরা দেশের যে পরিস্থিতি, যে দেশের যে বন্যাবহ বা বন্যা পরিস্থিতি, এই বন্যা পরিস্থিতি আমরা উত্তরণের জন্য, আমরা কিছুটা উত্তরণের জন্য আমরা এই উদ্যোগটা নেওয়া হয়েছে আর কি।
এখানে সমবেত হয়েছি এবং গানের মাধ্যমে আপনারা হয়তো অনেকেই সবাই জানেন যে বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদেরই ভাই বোন, আমাদেরই আত্মীয় স্বজনরা, আমাদের মানুষ। বাংলাদেশি হিসেবে আমরা আসলে এখন ঘরে বসে থাকার মতো না, আমাদেরও উচিত তাদেরকে সহযোগিতা করা। সেই লক্ষ্যে আমাদের আজকের এই আয়োজন, আমরা যাতে মানুষের সহযোগিতা একত্রিত করে আমরা এই বন্যার্ত যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদের কাছে পৌঁছাতে পারি, সেই প্রচেষ্টা করছি।
আমাদের দেশের মানুষের জন্য, এই যে বন্যা দুর্গতদের জন্য এই গান গাওয়া আসলে ওদের জন্যে আমরা পৌঁছে দিতে চাই যে আমরা সাহায্য করতে চাচ্ছি ওদেরকে।
সবার সহযোগিতা চাচ্ছি আমরা, সবার সহযোগিতা নিয়ে ওনাদেরকে আমরা সহযোগিতা করতে চাচ্ছি। আর এই গান গাওয়াটা ওনাদের জন্যেই আমাদের।
সর্বস্তরের মানুষ বুঝাতে চাচ্ছে যে মানুষ মানুষের জন্য, আমরা কেউ বিপদে পড়লে যাতে অন্যজন সাহায্য করে, এই সাহায্যকে আমরা হাত বাড়িয়ে দেওয়ার জন্য আজকের আমাদের এই পথ গানের আয়োজন। আমাদের জুড়ী উপজেলার সাংস্কৃতিক কর্মীরা একত্রিত হয়েছে। আমি দেখতে পাচ্ছি জনগণও আমাদেরকে সাড়া দিচ্ছে এবং এই জনগণের যে ক্ষুদ্র ক্ষুদ্র যে দান, সেই দান বৃথা যাবে না। এই দানকে আমরা অনেক বড় করে তুলব এবং এই ক্ষুদ্র দানে বড় হয়ে যাবে এবং সেটা মানুষের কাজে লাগবে। বন্যার্ত মানুষ আসলে অনেক অসহায়, এই অসহায়দের পাশে আমরা দাঁড়াবো। আমাদের জুড়ী উপজেলার সর্বস্তরের মানুষের কাছে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা এগিয়ে আসুন আর আপনাদের সাহায্য নিয়ে আমরা বন্যার্তদের পাশে দাঁড়াবো।